প্রিয় বন্ধুরা, এখন শুনবেন কৃষ্ণ কথা। ভগবানের পুজো হতে তো সবাই দেখেছেন, কিন্তু রাক্ষসের পুজোর ব্যাপারে শুনেছেন? একবার যখন দেবতা আর অসুর সমুদ্র মন্থন করার সময় অমৃত কলসের জন্য যুদ্ধ করছিল, তখন অসুর দেবতাদের উপরে প্রভাব বিস্তার করতে শুরু করেছিল আর তারা অমৃত নিজেদের দখলে করে নিয়েছিল। যদি অসুর অমৃত খেয়ে অমর হয়ে যেত, তাহলে সংসারে প্রলয় চলে আসত। তাই ভগবান বিষ্ণু মোহিনী অবতার নিলেন আর সব অসুর ওনার উপরে মোহিত হয়ে গেলেন। আর এটার সুযোগ নিয়ে মোহিনী অসুরদের কাছ থেকে অমৃত নিয়ে নিলেন এবং দেবতাদের অমৃত আর অসুরদের মদিরা খাওয়াতে লাগলেন। ভগবান বিষ্ণুর এই ছল স্বরভানু নামে একটা অসুর বুঝতে পেরে গেল। স্বরভানু দেবতার রূপ ধারণ করে দেবতাদের রূপ নিয়ে বাকি দেবতার সঙ্গে বসে গেল। যখনই মোহিনী স্বরভানুকে অমৃত পান করালেন, তখনই সূর্য আর চন্দ্রদেব স্বরভানুর আসল পরিচয় বুঝতে পারল যে সে একটা রাক্ষস, আর সেটা ভগবান বিষ্ণুকে বলে দিলেন। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। ভগবান বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে স্বরভানুর গলা কেটে দিলেন। যেহেতু স্বরভানু অমৃত পান করেছিল, তাই তার ওই দুটো অংশ অমর হয়ে গিয়েছিল। তার ওপরের অংশকে রাহু আর নিচের অংশকে কেতু বলা হয়, আর এদের পূজা আজও করা হয়। আজ এই পর্যন্তই বন্ধুরা। আগামী পর্বে এই রকম কৃষ্ণ কথা নিয়ে আবারও আসব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।